তখন মেনোকার বুকটা সত্যি জ্বালা করে নমাসে ছমাসে একটা রাতে হয়তো এরকম ঘুম আসে না অথবা এভাবে ঘুম ভেঙে যায় হলোই বা তো অম্বলের জন্য কথা কইবার একটা লোক সে পাবে না পাওনা আদরের একটু তার জুটবে না এই ভয়ানক দরকারের সময় ইতস্তত করবার কয়েক মিনিটে আবার ঘুমটা ফিরে এসেছিল হাই তুলে মেনোকা বলল কি গো না এত যে পড়ছো চোখ তো কাল কটকট করবে রেডিও নিউ টাউন প্রেজেন্ট বই টক আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা স্বামী স্ত্রী উনিশশো সালের উনতিরিশে মে মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় মানিক তাঁর ডাকনাম কিন্তু আমরা প্রত্যেকেই বাংলা সাহিত্যের অদ্বিতীয় লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই পরিচিত মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা অসংখ্য ছোট গল্প এবং উপন্যাস বাংলা সাহিত্যের কালো জয়ী সৃষ্টি আজকে শুনব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প স্বামী স্ত্রী ভালোবাসার এই সপ্তাহে আপনার জন্য রইল বই টকের আসরে এই বিশেষ উপহার মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা স্বামী স্ত্রী রাত দশটায় মেনকা ঘরে এলো এ সকাল সকাল খাওয়া দাওয়ার হাঙ্গামা চুকে যায় ছোট ঘর চরার চেয়ে লম্বায় দুহাতের বেশি হবে না ম্যানোকার বিয়েতে মেনোকার স্বামী গোপালকে দেওয়া খাটখানায় ঘরের অর্ধেক জুড়ে আছে খাটের সঙ্গে কোনাচে ভাবে পাশ কাটানোর কৌশলে পাতা আছে গোপালের ক্যাম্প চেয়ার চারদিকেই চেয়ারটির পাশ কাটিয়ে চলাফেরা সম্ভব সামনে একটি ছোট টুলে পা উঠিয়ে এই চেয়ারে চিত হয়ে গোপাল আরাম করে বিড়ি মেশাল দিয়ে সিগারেট খায় আর বই পড়ে পপুলার বই উঁচু বই যাঁরা লেখেন তাদের পর্যন্ত যে বই পড়ে সময় কাটিয়ে মনকে বিশ্রাম দিতে হয় ঘরের এক কোণে ট্রাঙ্ক ও স্যুটকেস স্টিল চামড়া আর টিনের ট্রাঙ্কটি মেনকার বিয়ের সময় পাওয়া রং এখনো উজ্জ্বল তবে কিসে ঘা লেগে যেন একটা কোণ থেবড়ে গেছে দেয়ালে কয়েকটা বাজে ছবি আর মেনকা ও গোপালের বড় একটি ফটো টাঙানো শাড়ি শাড়ি পরার ঢং গয়নার আধিক্য আর চুল বাঁধার কায়দা ছাড়া ফটোর ম্যানোকার সঙ্গে যে ম্যানোকা ঘরে এলো তার বিশেষ কোনো তফাত চোখে পড়ে না গায়ে একটু পুরন্ত হয়েছে বলে মনে হয় আবার সন্দেহ জাগে ফটোর গোপালের চেয়ে চেয়ারের গোপাল কিন্তু অনেক রোগা এতে ফটর ফাঁকি নেই বিয়ের পর সত্যিই গোপাল রোগা হয়ে গেছে বিয়ে করার জন্য অথবা চাকরি করবার জন্য বলা কঠিন চাকরি আর বিয়ে তার হয়েছে ঘরে এসে দরজায় খেল তুলে দিয়ে মেনকা সেমিত ছাড়ল খাটের প্রান্তে পা ঝুলিয়ে বসে জোরে জোরে পাখা চালিয়ে বললাকু ভাজলাম যেন গোপাল বই নামিয়ে তার দিকে তাকিয়ে সায় দেওয়া হাসি একটু হাসলো তারপর আবার বই তুলে দিল উফ মা সেদ্ধ হয়ে গেছে একেবারে কি বাজে গরমটাই এবার গোপাল বই নামালো না পড়তে পড়তেই বলল গরম পড়েছে আর গরম তুমি তো টেবিল ফ্যানটা আর কিনলে না কিনলে কি করবো কিছু না পরে তো আর থাকতে পারি না পাখার হাওয়া গায়ে লাগাতে তাই সে এরকম হয়ে আছে ঘর যেন নির্জন একজোড়া চোখও যেন ঘরে নেই তিন মাস বাপের বাড়িতে কাটিয়ে সাত দিন আগেই এখানে এসেছে প্রথম দিন এভাবে হাওয়া খেতে পারেনি ছি লজ্জা করে না মানুষের এক দেহ এক মন এক প্রাণ যারা তিন মাসের ছাড়া ছাড়ি তাদের এমনি করে দেয় দেখা হওয়া মাত্র চট করে এক হয়ে যেতে পারে না তিন মাস তারা পরস্পরকে কল্পনা করেছে কামনা করেছে ব্যথা ব্যর্থতার নিশ্বাস ফেলেছে মুক্তির আস্বাদ আর স্বাধীনতার গৌরবে আনন্দ অনুভব করেছে শাস্তির মতো রাত জেগেছে আবেগের চাপে সময় সময় দম যেন আটকে এসেছে কয়েক মুহূর্তের জন্য কত অভিনব পরিবর্তন ঘটেছে দুজনের মনেই দেখা হবার পর আবার এক দেহ এক মন এক প্রাণ হতে খিল দেওয়া ঘরে একটা রাতের অন্তত আধখান বা শিকিখানা রাতের সময় লাগবে বই কি যন্ত্রের পার্টস খুলে আবার ফিট করতে পর্যন্ত সময় লাগে বিধাতা মিস্ত্রি হলেও লাগে শরীরের ঘাম শুকিয়ে গেলে মেনকা পুবের দুটি পর্দা লাগানো জানালার একটিতে গিয়ে দাঁড়াল পাশের একতলা বাড়ির ছাতে গরম জোছনার ছড়াছড়ি তারপরের তেতলা বাড়ির সাতটা জানালা দিয়ে ঘরের আলো বাইরে আসছে আজকাল কখন সবগুলি জানালার আলো নেভে কে জানে বিয়ের পর কিছুদিনে খবরটা সে জানত চারটে জানালা অন্ধকার হতো প্রায় এগারোটায় দুটি হতো বারোটার কাছাকাছি আর তেতালার কনের জানালাটি নিবত রাত দেড়টা দুটোর সময় ওই ঘরটিতে কে বা কারা থাকে তাই নিয়ে সে কত কল্পনাই করেছে অন্য সম্ভবপর কল্পনাগুলি তার মনে আমল পেত না পরীক্ষার পড়া করতেও ঘরে কাউকে রাত জাগতে দিতে সে রাজি ছিল না তার কেমন বিশ্বাস জন্মে গিয়েছিল তেতালার ওই কনের ঘরটিতে তাদের মতো এক দম্পতি থাকে যাদের বিয়ে হয়েছে অল্প দিন তাদের মতো ভালোবাসতে বাঁচতে কখন রাত দুটো বেজে যায় ওদেরও খেয়াল থাকে না তারা অবশ্য আলো নিভিয়ে দেয় অনেক আগেই বাড়ির ভিতরের দিকে তাদের জানালাটি শুধু ঘন সারসির ঘরের মধ্যে নজর চলে না কিন্তু আলো জ্বলছে কিনা জানা যায় ওদের তিতলার কোণের ঘরটিতে হয়তো আলো জ্বালিয়ে রাখার অসুবিধা নেই বাপের বাড়ি থেকে ফিরে আসবার দিন তারা প্রায় রাত তিনটে পর্যন্ত জেগেছিল কিন্তু সেদিন ও বাড়ির জানালার দিকে তাকাতে খেয়ে আলো হয়নি মেনকা আপন মনে আফসোসের অস্ফুট আওয়াজ করল সে রাত্রে বড় বাড়াবাড়ি হয়ে গিয়েছিল এক রাত্রে সব একঘেয়ে হয়ে গেল বাপের বাড়ি যাওয়ার আগে একটানা মাস একসঙ্গে কাটিয়ে যেমন হয়েছিল আফসোসটাই যেন ঘুম কাটানোর বেশি কী করে দিয়ে গেল মেনোকার স্তেমিত চোখের একটু চমক আর পিঠের ঠিক মাঝখানে মৃদু শিরশির গোপাল মনোযোগ দিয়ে বই পড়ছে পড়ায় বাধা দিলে সে বড় বিরক্ত হয় কিছু বলে না কিন্তু বিরক্ত হয় বিছানায় ফিরে গিয়ে মেনকা ইতস্তত করে যতক্ষণ না তার মনে পড়ে যায় যে বেশি রাত জেগে বই পড়লে গোপালের মাথা গরম হয়ে যায় ঘুম ভাঙিয়ে তাকে বড় জ্বালাতন করে গোপাল মনে হয় শান্ত সুবোধ মানুষটা যেন বদলে গেছে মদ খেয়েছে এমন বিশ্রী লাগে মেনকার এমন রাগ হয় সে কি পালিয়ে যাবে পরদিন সে কি ঘরে আসবে না দিনের পর দিন ঘুম ভাঙিয়ে একটা মানুষকে কষ্ট দেওয়া কেন যার শরীরও ভালো নয় অথচ সে যদি কোনোদিন দরকারি কথা বলতে মাঝরাতে গোপালের ঘুম ভাঙায় যেদিন কোনো অজানা কারণে তার নিজের ঘুম আসে না অথবা হঠাৎ ঘুম ভেঙে মনটা অদ্ভুত রকম খারাপ লাগে আর সমস্ত শরীরটা অস্থির অস্থির করায় ছটফট করতে ইচ্ছা হয় গোপাল শুধু বলে কাল শুম্ভব সকালে শুনবো তবু যদি সে নিজেকে তার বুকে গুঁজে দেবার চেষ্টা করতে করতে করুণ সুরে বলে ওগো এই শুনছো বুকটা কেমন জ্বালা জ্বালা করছে একটু সোডা খাও বলে সে পাশ ফিরে বালিশটা আঁকড়ে ঘুমোতে থাকে তখন মনকার বুকটা সত্যি জ্বালা করে নমাসে ছমাসে একটা রাতে হয়তো এরকম ঘুম আসে না অথবা এভাবে ঘুম ভেঙে যায় হলই বা তো জন্য কথা কইবার একটা লোক সে পাবে না পাওনা আদরের একটু তার জুটবে না এই ভয়ানক দরকারের সময় ইতস্তত করবার কয়েক মিনিটে আবার ঘুমটা ফিরে এসেছিল হাই তুলে মেনকা বলল কি গো না এত যে পড়ছো চোখ তো আবার কাল কটকট করবে চ্যাপ্টারটা শেষ করি শুভ পাঁচ মিনিট যা পারো করো আমার কি ম্যানকা শুয়ে চোখ বুঝল ঘুমে শরীর অবস হয়ে আসবার আরাম অনুভবের ক্ষমতাটুকু প্রায় ফুরিয়ে এসেছে বই ফেলে টুল ঠেলে চেয়ার সরিয়ে গোপালের উঠবার শব্দে একটু সচেতন হয়ে উঠল ভয়ে ভয়ে চোখ মেলে একবার গোপালের মুখের দিকে চেয়ে নিশ্চিন্ত হয়ে আবার চোখ বুঝল গোপালের মাথা গরম হয়নি ঘুম পেয়েছে এক নজর তাকালেই মেনকাও সব বুঝতে পারে গোপালের চোখে মুখের সব চিহ্ন আর সংকেত তার মনের মুখস্থ হয়ে গেছে আলো নিভিয়ে মেনোকার পা মারিয়ে গোপাল নিজের জায়গায় শুয়ে পড়ল মেনকা জড়ানো গলায় শুধল। কাল ছুটি না তোমার দুজনে মিনিট দশে ঘুমিয়েছে এমন সময় ট্যাক্সি করে বাড়িতে এলো অতিথি একেবারে পর নয় সস্ত্রিক গোপালের ভাইরা ভাইয়ের ভাই রসিক গত অগ্রহায়ণে রসিক বিয়ে করেছে বউকে বাপের বাড়ি রেখে আসবার জন্য আজ বারোটার গাড়িতে তারা রওনা হয়েছিল কলকাতা পৌঁছে আবার রাত গাড়ি ধরবে অ্যাক্সিডেন্টের জন্য ছটায় নটার লাইন বন্ধ থাকায় তাদের গাড়ি কলকাতায় এসেছে দশটার সময় এত রাত্রে কোথায় যায় তাই এখানে চলে এসেছে নইলে এত রাত্রে কোনো খবর না দিয়ে তা আর কি করা যাবে বলো তবে এই যে মনে করে এসেছে এই আমাদের ভাগ্যি স্টোভ ধরিয়ে মেনকা লুচি ভাজতে বসল গোপালের ভাই সাইকেল নিয়ে বার হলো খাবারের দোকানের উদ্দেশ্যে অন্তত চার রকমের ছানার খাবার আর রাবড়ি আনবে মোড়ের পাঞ্জাবি হোটেল থেকে আনবে মাংস ঘরে ডিম আছে মেনকা মামলেট বানাবে বাড়িতে কুটুম এসেছে নতুন বউকে সঙ্গে নিয়ে এসেছে খাওয়া দাওয়ার ব্যবস্থায় একটু সমারোহ করা গেল না তবে কাল বিকেলে ওদের গাড়ি দুপুরে ভালো রকম আয়োজন করা যাবে মাসের শেষে টাকা ফুরিয়ে এসেছে বটে কিন্তু কুটুম বাড়িতে এলে টাকার কথা ভাবলে চলবে কেন পিসিমাকে মেনকা ফিস ফিস করে জিজ্ঞেস করল বলি ও পিসিমা একখানা ভালো কাপড় তো বউকে দিতে হবে কি বলেন হ্যাঁ দেওয়া তো উচিত বাড়িতে হঠাৎ অতিথি আসার উত্তেজনা ছাপিয়ে গোপালের জন্য এবার মেনকার মমতা জাগে আবার এ মাসে বেচারিকে টাকা ধার করতে হবে একটা মানুষ খেটে খেটে মরে গেল ভাই বোন মাসি মাসিপিসি সবাই লুটে ফুটে তার রোজগার খাচ্ছে তার উপর আবার কুটুমের এসে অতিথি হওয়া চাই একটা টেবিল ফ্যান কেনার স্বাদ পর্যন্ত বেচারা মেটে না সেই বা কেমন মানুষ ঘেমে চেমে অফিস থেকে ফিরলে দশ মিনিট একটু হাওয়া পর্যন্ত করে না তাকে আজ রাত্রে পাখার বাতাস দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তবে সে ঘুমবে এক হাতে হাওয়া করবে আর অন্য হাতে মাথার চুলে রসিক খেতে বসলো ঘেরা বারান্দায় রসিকের বউকে বসানো হলো ঘরে রসিকের কাছে বসলেন পিসিমা তার বউয়ের ডাইনে বায়ে গা ঘেঁষে বসলো মেনকার দুই ননদ পরিবেশন করতে করতে মেনকা লক্ষ্য করল এদিকে ওদিকে নড়ে চড়ে বেড়াতে বেড়াতে গোপাল রসিকের বউকে দেখছে আগ্রহের সঙ্গে দেখছে প্রথমে রসিকের বউকে দেখে গোপাল যেন একটু আশ্চর্য হয়ে গিয়েছিল আলাপ করতে গিয়ে লজ্জায় তাকে কাবু হয়ে পড়তে দেখে যেন একটু আহত হয়েছিল সহজ একটা ঠাট্টায় তাকে ফিক করে হাসিয়ে কথা বলাতে পারায় খুশির যেন তার সীমা ছিল না লুচি ভাজতে ভাজতে এসব মেনকা লক্ষ্য করেছে এখন দুজনের খাওয়া তদারকের ছুতোয় ক্রমাগত বারান্দা থেকে ঘরে গিয়ে চোখ বুলোচ্ছে রসিকের বউয়ের সর্বাঙ্গে অন্য কারোর চোখে পড়বার মতো কিছু নয় অন্য কারোর সাধ্য নেই গোপালের চলাফেরা আর হাসি মুখে মানানসই কথা বলার মধ্যে অতিরিক্ত কিছু আবিষ্কার করে মেনকার মতো চোখ তো ওদের কারণেই কিন্তু গোপাল এরকম করছে কেন রসিকের বউ সুন্দরী বলে মেয়েটার রূপ আছে একটু কড়া ধাঁচের রূপ যে রূপ কাপড় জামায় বিশেষ চাপা পড়ে না বরং আরও উগ্র আরও অশ্লীল হয়ে দাঁড়ায় রাস্তার লোক হাঁ করে তাকিয়ে থাকে বাড়ির মানুষ সশঙ্ক অবস্থায় দিন কাটায় আর রূপের অহংকারে রূপসীটির মাটিতে পা পড়ে না গোপাল শান্ত ভদ্র মিষ্টি রূপ ভালোবাসে ম্যানকার মতো রূপ রসিকের বউকে দেখে তার তো বিচলিত হবার কথা নয় ঘরে গিয়ে একটু খোঁচা দিতে হবে বুঝতে হবে ব্যাপারখানা কি অতিথিদের খাওয়া শেষ হতেই তাদের শোয়ার সমস্যা নিয়ে পিসিমা মেনকা আর গোপালের পরামর্শ হলো পিসি বললেন কানায় এক শোবে ওর বউকে অনুবিনোদের ঘরে দেওয়া যাক একটা রাত তো না না তাই কি হয় নতুন বিয়ে হয়েছে ওদের একটা ঘর দেওয়া উচিত ওরা আমার ঘরে থাকবে তবে তাই করো তারপর রাত একটায় বাড়ির সব আলো নিভল গোপাল শুলো ভূপালের ছোট চৌকির ছোট বিছানায় মেনোকা শুলো অনু বিনু দুই ননদের মাঝখানে রাত্রিবেলায় একান্ত দুর্লভ বৌদিকে ঘটনাচক্রে পাশে পেয়ে অনু বিনুরা আহ্লাদের সীমা নেই না ঘুমিয়ে সারা রাত গল্প করবে ঘোষণা করে মিনিট দশেক ফোয়ারার মতো এবং তারপরে আরও দশ মিনিট ঝিমিয়ে কথা বলে আধ ঘন্টার মধ্যে দুজনেই ঘুমিয়ে পড়ল ম্যানো কা রইল জেগে গোপালকে তার কত কথা বলার ছিল কিছুই বলা হল না আজকের রাতটা কাটবে এই দীর্ঘ অফুরন্ত রাত তারপর সারাটা দিন যাবে কিছুতে কাটতে চায় না এমন একটা দিন রাত দশটায় সে গোপালের সঙ্গে কথা বলবার সুযোগ পাবে ততক্ষণে বাসই হয়ে যাবে সব কথা বলার কোনো মানে থাকবে না তাছাড়া পিসিমা কাল ওদের এখানে থেকে যেতে বলেছেন কাল দিনটা বড় খারাপ যাত্রা শুভ নয় রসিকেরা হয়তো কালও এখানে থেকে যাবে রাত্রে দখল করবে তার ঘর তাহলে সেই পরশু রাত্রের আগে গোপালকে সে আর কাছে পাচ্ছে না কি হত ছাড়া একটা বাড়ি গোপাল নিয়েছে একটা বাড়তি ঘর নেই বাড়তি ঘর থাকবেই বা কী করে ভাই বোন মাসি পিসিতে বাড়ি গিজগিজ করছে গোপালের দোষ নেই এই বাড়ির জন্যই মাসে মাসে পঁয়ত্রিশ টাকা ভাড়া গুনছে সকলের সুখের জন্য খেটে খেটে সারা হয়ে গেল মানুষটা একটু যেন রোগা হয়ে গেছে আজকাল নিশ্চয়ই রোগা হয়ে গেছে পরশু যখন তাকে জড়িয়ে ধরেছিল কই আগের মতো জোরে তো ধরেনি কাছে থাকলে আজকেই পরখ করা যেত কতখানি দুর্বল হয়ে পড়েছে কাল সকালে চেয়ে দেখতে হবে গোপালের চেহারা কেমন আছে কাল থেকে একটু বেশি মাছ দুধ খাওয়াতে হবে তাকে আচ্ছা এখন গিয়ে যদি একবার দেখে আসে ভূপাল আর কানাই নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে কিন্তু আলো জ্বালালে যদি ওদের ঘুম ভেঙে যায় অন্ধকারে গায়ে হাত বুলোতে গেলে গোপাল যদি জেগে যায় না আজ রাত্রে কিছু হয় না আজ সে ফাঁদে পড়ে গেছে হার্ট ফেল করে এখন যদি সে মরেও যায় গোপালের একটু আদর পাবে না কোনো উপায় নেই কোনো ব্যবস্থা করা যায় না একটা বাড়তি ঘর যদি বাড়িতে থাকত রাত্রির স্তব্ধতা মেনোকার কানে ঝমঝম শব্দ তুলে দেয় ছুতো আর কৈফিয়তের আশ্রয় ছেড়ে যুক্তি আর সঙ্গতির স্তর অতিক্রম করে চিন্তা তার সোজাসুজি স্পষ্টভাবে গোপালকে চেয়ে বসে পুরনো অভ্যস্ত মিলনের পুনরাবৃত্তি তারপর মেনোকা মরে যেতে রাজি আছে শুনছ একসঙ্গে শি তার গ্রীষ্ম অনুভব করে ম্যানকা শিউড়ে উঠল জানালার শিকে মুখ ঠেকিয়ে গোপাল গলা আরেকটু চড়িয়ে বলল ঘুমিয়েছো নাকি আমার একটা দিয়ে যাও ম্যানকা সাড়া দেবার আগেই ঘরের এক প্রান্ত থেকে পিসিমা বললেন না না গরমে মাথা ধরেছে অ্যাসপিরিন খাবো তুমি উঠো না উঠো না কিন্তু পিসিমা তোমার উঠে কাজ নেই মেনকা দরজা খুলে বেরিয়ে এলো বলছি অ্যাসপিরিন এখন কোথা থেকে পাই বলো তো অ্যাসপিরিন যে ঘরে রয়েছে তবে অ্যাসপিরিন থাক ছাদে গিয়ে একটু শুই ভোপালদের ঘরটা বড় গরম এই রাতে খোলা ছাতে শুবি অসুখ করে যদি ও কিছু হবে না একটা পাটি বিছিয়ে দাও ঘর থেকে মেনকা পাটি আর বালিশ নিয়ে এলো একটি বালিশ রশিকে নাক ডাকার শব্দ বাইরে শোনা যাচ্ছে বারান্দা পার হয়ে ছাতের দিকে যাবার সময় তাদের ঘরের সামনের সারসির জানালার কাছে তাকে দাঁড় করিয়ে গোপাল চুপি চুপি বলল ঘুমবে না রাত কি কম হয়েছে নাকি ছাতে পাটি বিছিয়ে মেনকা বালিশ ঠিক করে দিল গোপাল শুধালো তোমার বালিশ আনলে না আমি আমিও শুভ নাকি এখানে গোপাল হাত ধরতেই সে পাটিতে বসে পড়ল ইমা সবাই কি ভাববে গোপাল জড়িয়ে ধরতেই কিছুক্ষণ তার শ্বাস বন্ধ হয়ে রইল ভাঙতে পারব না একটা বালিশেই হবে তেতলা বাড়ির কোণের সেই ঘরের জানালাটা আলিশার উপর দিয়ে দেখা যাচ্ছিল এখনো সে ঘরে আলো জ্বলছে বড় তলম খেলহার মানবে কি তোমার সঙ্গে এতক্ষণ শুনলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প স্বামী স্ত্রী অভিনয়ে ছিলেন অপরাজিতা উশসী ও শঙ্কর সম্পাদনা সৌরভ গুপ্ত নির্দেশনা উশসী রেডিও নিউটাউনের টাউনের ইউটিউব চ্যানেলটি লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না